আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত এই সরকারকে হটানোর জন্য জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে বলছে ফকরুল এরপর জানিয়ে দেব বিএনপির মতিগতি ভালো না এদিকে বিদ্যুৎ চুক্তির নামে সরকার সম্পূর্ণ লুটপাট চালাচ্ছে বলছে ফকরুল জানিয়ে দেব ভাঙায় আওয়ামী লীগ নেতাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে জখম এদিকে মানুষের কথা বলার অধিকার সীমিত করা হচ্ছে বলছে জিএম কাদের সর্বশেষ জানিয়ে দেব বিএনপির প্রস্তুতি সভায় হামলায় আহত দশ আটক এক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার এখন অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত এই সরকারকে হটানোর জন্য জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে বলছে ফকরুল বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর বলেছেন বাংলাদেশের চলমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট একটি জাতীয় সংকটে পরিণত হয়েছে এই দুর্বিশহ জাতীয় সংকট থেকে মুক্তি পেতে ধর্মবর্ণ জাতি নির্বিশেষে সবাইকে রাজনৈতিক মতপার্থক্য ভুলে এই অবৈধ সরকারকে হটানোর জন্য জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি মির্জা ফকরুল বলেন এই সরকারকে রেখে সমস্যা সমাধান সম্ভব নয় কারণ এরা এতটাই দুর্নীতি পরায়ণ হয়ে গেছে যে এরা ব্যাংকগুলোকে শেষ করে দিয়েছে এরা একটা মিথ্যা প্রচারণা দিয়ে অর্থনীতিকে সচল রাখার চেষ্টা করছে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন আমাদের ফাইট হচ্ছে ওনার মুক্তি ওনার মুক্তিটা আমাদের সবচেয়ে বড় প্রয়োজন রাজনীতিতে ফিরিয়ে আনার ব্যাপারটাও মুক্তির ওপর নির্ভর করবে বিএনপির মহাসচিব বলেন বিএনপি আশা করে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা ও আর্থিক খাতে কার্যকর সংস্কার সাধনে একটি প্রকৃত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আই এম বিশেষ সহযোগিতার হাত বাড়াবে বিএনপির মতিগতি ভালো না বলছে ওবায়দুল কাদের বিএনপির মতিগতি ভালো না মন্তব্য করে তাদের খেয়াল রাখতে দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে উবায়দুল কাদের বলেন খেয়াল রাখবেন এদের মতিগতি কিন্তু খারাপ এখন তারা দেখছে নির্বাচন করে শেখ হাসিনার সঙ্গে জেতা সম্ভব নয় এখন তাদের মতলব হচ্ছে শেখ হাসিনার সরকারকে ষড়যন্ত্র করে হটিয়ে দেওয়া মঙ্গলবার কিশোরগঞ্জের মেঠামইন হেলিপ্যাড মাঠে সদি সমাবেশে তিনি এসব কথা বলেন বিএনপির মিঠামইন উপজেলা আওয়ামী লীগ এ সুধি সমাবেশের আয়োজন করে এতে প্রধান অতিথি হিসেবে যোগদান দেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপির হাতে ভাঙচুরের লাঠি উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন এদের হাতে ভাঙচুরের লাঠি শপথ নিতে হবে অগ্নি সন্ত্রাস করতে হলে এবং এরা করতে এলে আমরা যে হাতে আগুন দেবে সেই হাত পুড়িয়ে দেব এ সময় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন তৈরি আছেন তো বুকের পাটা আছে তো মনের জোর আছে তো খেলা হবে খেলা হবে হবে খেলা কি করে খেলবো বিএনপি তোর জানে নির্বাচনে এলে জামানত থাকবে না বড় খারাপ অবস্থা পথ হারিয়ে পদযাত্রা এটার দৈর্ঘ্য কমে প্রস্থে বাড়ে কি খেলবে এরা আন্দোলন হেরে গেছে নির্বাচনী খেলতে চায় খেলা হবে আমরা প্রস্তুত হাওয়ারের মানুষ শেখ হাসিনাও নৌকার পাশে আছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের কর্মকাণ্ডের কথা স্মরণ করে সেতুমন্ত্রী বলেন তাকে যেতে হবে সংবিধান মেনে কিন্তু তাকে আমরা ভুলিনি ভুলব না আমাদের নেত্রী তাকে খুব শ্রদ্ধা করেন সারা দেশ তাকে সম্মানে চোখে দেখে সমাবেশে আরও বক্তব্য দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বিদ্যুৎ চুক্তির নামে সরকার সম্পূর্ণ লোটপাট চালাচ্ছে বলছে ফখরুল পরিপূর্ণভাবে মুক্ত হওয়ার পরেই দলের চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতিতে ফেরার প্রসঙ্গ আসবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার সকালে যুব দলের নবগঠিত নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি এসব কথা বলেন মির্জা ফখরুল বলেন চলমান আন্দোলনে জীবন বাজি রেখে লড়বে বিএনপি এ আন্দোলনের মাধ্যমেই পতন হবে সরকারের ভারতের আদানি গ্রুপের কাছ থেকে চড়া মূল্যে জ্বালানি এই যে বিদ্যুৎ নিয়ে আদানি গ্রুপের সঙ্গে একটা চুক্তি হয়েছে সেই চুক্তি নিয়ে আজ দেশে বিদেশি সব বিশ্লেষকরা বলছেন এটি একটি অপ্রয়োজনীয় ও অসম চুক্তি যেখানে বাংলাদেশ শুধু পয়সা দিয়ে যাবে কোনো লাভ হবে না তিনি বলেন সরকার এ ধরনের চুক্তির মধ্য দিয়ে সম্পূর্ণ লুটপাট করে যাচ্ছে কথাই সরকার যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নয় তাই জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই তাই তারা লাগামহীন দুর্নীতি করে যাচ্ছে তিনি আরও বলেন আমরা পরিপূর্ণভাবে দেশ নেত্রী খালেদা জিয়ার মুক্তি চাই এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সাধারণ সম্পাদক মোনায়েম মন্না প্রমুখ ভাঙায় আওয়ামী লীগ নেতাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে জখম ভাঙা উপজেলায় ঘাড়ুয়া ইউনিয়ন আওয়ামী লীগের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক কিবরিয়া মাতব্বরকে হাতুড়ি ও পিটিয়ে গুরুতর আহত করার ঘটনা ঘটেছে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে রাত দিকে ঘারুয়া ইউনিয়নের শরীফাবাদ বাজারের কাছে এই ঘটনা ঘটে কিবরিয়া মাতব্বর ঘারুয়া ইউনিয়ন পরিষদের নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও কান্দা গ্রামের লতিফ মাতব্বরের ছেলে ঘাড়োয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা জানান আগামী চার মার্চ ঘারোয়া ইউনিয়ন আওয়ামী লীগের কর্মী সমাবেশ এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ উপস্থিত থাকার কথা এ উপলক্ষে ঘারুয়া ইউনিয়ন ও আওয়ামী লীগের প্রস্তুতি সভা ছিল সভা শেষে অটো গাড়িতে করে বাড়ি ফেরার পথে আওয়ামী লীগ নেতা কিবরিয়া মাতব্বরের ওপর এ হামলার ঘটনা ঘটে কিবরিয়া মাতব্বর জানান মিটিং শেষে ফেরার পথে ঘারোয়া ইউনিয়নের শরীফাবাদ বাজারের নিকট পৌঁছারে গত ইউনিয়ন পরিষদ নির্বাচনের ঘারোয়া ইউনিয়নের পরাজিত চেয়ারম্যান প্রার্থী ফিরোজর রহমান নিরুখ খলিফার নেতৃত্বে আম আমার উপর হামলার ঘটনা ঘটে এক পর্যায়ে আমাকে মৃত ভেবে ফেলে রেখে চলে যায় এলাকাবাসী উদ্ধার করে আমাকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মকর্তা গণেশ চন্দ্র প্রাণেশ চন্দ্র পণ্ডিত বলেন কিবরিয়া মাতব্বরের একটি হাত ভেঙে গিয়েছে শরীরের বিভিন্ন স্থানে থেতলে গিয়েছে সোমবার রাতেই তাকে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য নিয়ে গেছে অভিযোগের ব্যাপারে ফিরোজুর রহমান নিরু খলিফা বলেন আমি এ হামলার সাথে জড়িত নয় এ ব্যাপারে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল ইসলাম বলেন হামলার ব্যাপারে এখনও থানায় কেউ অভিযোগ করেনি তবে হামলার ঘটনা শুনেছি অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে মানুষের কথা বলার অধিকার সীমিত করা হচ্ছে বলছে জিএম কাদের জাতীয় পার্টি চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের বলেছেন বাকস্বাধীনতা মানুষের জন্মগত অধিকার মানুষের কথা বলার অধিকার সীমিত করা হচ্ছে মানুষের কথা বলার অধিকার হরণ করতে বিভিন্ন নিবারণমূলক আইন করা হয়েছে কালো আইনের বেড়াজালে গণমাধ্যমের কণ্ঠ নিয়ন্ত্রণ করা হচ্ছে মঙ্গলবার দুপুরে রাজধানীর বনানীস্থ কার্যালয়ে সাবেক তথ্য প্রতিমন্ত্রী ও জাতীয় পার্টির প্রেস সদস্য সাংবাদিক সৈয়দ দিদার বহহুতের আনন্দী প্রেরণা বইয়ের মরক তিনি একথা বলেন বিরোধী উপনেতা বলেন তারা দেশ পরিচালনার জন্য প্রতিনিধি নির্বাচন করবে সাধারণ মানুষের ইচ্ছে মতো তাদের প্রতিনিধিত্বকারী সরকার দেশ পরিচালনা করবে তারা সে অনুযায়ী দেশ চালাতে ব্যর্থ হলে নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি পরিবর্তন করবে সাধারণ মানুষ এটাই হচ্ছে প্রজাতন্ত্র বা প্রজাতের তন্ত্র সেক্ষেত্রে সাধারণ মানুষের ইচ্ছা অনিচ্ছার খোঁজ খবর রাখা সরকারের জন্য অত্যন্ত জরুরি সেভাবে দেখলে সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মতামত ব্যক্ত করার জনগণের অধিকার নয় কর্তব্য বলা যায় রাষ্ট্র পরিচালনার বিষয়ে সাধারণ মানুষ সরকারের সমালোচনা করবে এবং মতামত দেবে এটাই স্বাভাবিক আমরা দেশে ও মানুষের জন্য রাজনীতি করছি ভয়ভীতি উপেক্ষা করে আমরা গণমানুষের কথা বলবো সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠাই আমাদের প্রকৃত এজেন্ডা এ সময় উপস্থিত আরো ছিলেন ভিন্ন মাত্রা প্রকাশনীর মাসুম বিল্লা জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য মীর আব্দুল एडवोकेट रेजाउल इलाम भुइया भाई चेयरमैन आसान आदिलुर रहमान एमपी केंद्रीय केंद्र नेता जस्मीन नूर प्रियंका বিএনপির প্রস্তুতি সভায় হামলায় আহত দশ আটক এক বিএনপি চার মার্চের পদযাত্রা কর্মসূচি সফল করতে গাজীপুর মহানগর বিএনপি যৌথ প্রস্তুতি সভায় হামলা করেছে প্রতিপক্ষরা মঙ্গলবার দুপুরে জেলা বিএনপির দলীয় কার্যালয় প্রাঙ্গনে সভা চলাকালে প্রতিপক্ষের লোকজন লাঠি সোঠা ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় এ সময় হামলাকারীরা সভা স্থলের ব্যানার ছিড়ে চেয়ার টেবিল ভাঙচুর করেছে সভার লোকজন হামলাকারীদের প্রতিহত করতে গেল উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এতে অন্তত দশজন কর্মী আহত হয় পরে পুলিশ গিয়ে লাঠি পেটা করে উভয় পক্ষকে করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘটনাস্থল থেকে রাজু নামে এক ছাত্র দল কর্মীকে আটক করেছে পুলিশ গাজীপুর মহানগর বিএনপি সদস্য সচিব হোসেন সরকার সাংবাদিকদের জানান কেন্দ্র ঘোষিত চার মার্চের পদযাত্রা কর্মসূচি বাস্তবায়ন করতে মঙ্গলবার সকাল এগারোটা থেকে মহানগর বিএনপির যৌথ প্রস্তুতি সভা চলছিল বিএনপির প্রবীণ নেতা মীর হালিমুজ্জামান ননির সভাপতিত্বে ও অ্যাডভোকেট মেহেদি হাসান এলিসের সঞ্চালনায় বিএনপির কেন্দ্রীয় নেতা ডা মাঝার আরুল আলম মহানগর বিএনপি নেতা আমদালি রশদি হাসান আজমল ভুইয়া মোহাম্মদ সুরজ আহমেদ আকাম ও হোসেন সাইফুল ইসলাম টটুল আসাদুজ্জামান নূর বাবুল হোসেন মোহাম্মদ কামাল মিরন সহ বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতা কোনিরা উপস্থিত ছিলেন সবাই বক্তব্য চলাকালে প্রতিপক্ষের লোকজন রামদা চপটি চাইনিজ কোঠার লাঠি শটায় নিয়ে ককটেল পাঠিয়ে আতংক সৃষ্টি সভায় সৃষ্টি করে পরে তারা সভাস্থলের ব্যানার ফেস্টুন ছিড়ে চেয়ার টেবিল ভাঙচুর করে এ সময় সভার নেতাকর্মীরা হামলাকারীদের প্রতিহত করতে গেলে উভয় পক্ষে সংঘর্ষ বেঁধে যায় এতে অন্তত দশজন কর্মী আহত হন পরে পুলিশের বাধায় সভা সমাপ্ত না করেই আমরা স্থল ত্যাগ করি নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক নেতা জানান মহানগর বিএনপি ও ছাত্র দলের নেতাকর্মীরা ওই হামলার সঙ্গে জড়িত গাজীপুর সদর মেট্রো থানার ওসি জিয়াউল ইসলাম জানান বিএনপি দুই গ্রুপে সংঘর্ষ চলাকালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এ সময় ঘটনাস্থল থেকে একজনকে আটক করে